নমস্কার। আপনারা আমাকে মোটামুটি চেনেন, হয়তো আমি কোনো ফিল্ম স্টার নই, হয়তো বড় পরিচিতি নেই, কিন্তু আপনাদের মতো মানুষের কাছে একটা ক্ষুদ্র পরিচয় আমার হয়েছে বলে আমি মনে করি। আমি তো জীবনে এগিয়ে চলায় বিশ্বাসী, তা পরিচিতি পেয়েছি, এটা আমার আপনাদের প্রতি ভালোবাসার তাগিদে বলছি। যাই হোক, কৌশিকী অমাবস্যা নিয়ে কতকগুলো কথা বলবো। আমি যেহেতু বাস্তববাদী, বাস্তবতার উপরে কথা বলি, আমার সঙ্গে অনেকের অনেক মতবিরোধ থাকতে পারে, কিন্তু কারোর সঙ্গে কোনো অশান্তি নেই, কারোর সঙ্গে কোনো গণ্ডগোল নেই। আমি সব ধরনের মানুষের সঙ্গে, সব ধরনের জ্যোতিষতান্ত্রিকদের সঙ্গে ওঠা বসা করি, তাদের সঙ্গে আমার মতের বিরোধ থাকতে পারে, কিন্তু কোনো অশান্তি বা কোনো কিছু ঝগড়াঝাটি নেই। আমার মতের বিরোধ, সেই মতের বিরোধে নিয়েই আমি কয়েকটি কথা বলার জন্যেই আপনাদের সামনে এলাম। কৌশিকী অমাবস্যায় কি করবেন কি করবেন না আজকে জেনে রাখুন। কৌশিকী অমাবস্যায় কি করবেন আর কি করবেন না। প্রথম কথা বলি, অমাবস্যা নিয়ে আমাদের জ্যোতিষতান্ত্রিকরা, আমাদের মতো লোকেরা, গলায় রুদ্রাক্ষের মালা, মা তারার বড় পিকচার ঝোলানা লোকেরা, মানে আমার মতন লোকেরা, আমরা কৌশিকী অমাবস্যা নিয়ে ঢাক ঢোল পিটিয়ে প্রচার করি বা প্রতিটা অমাবস্যায়। আপনাদের কাছে এমনই একটা বার্তা সকলের কাছে পৌঁছে গেছে যে অমাবস্যা মানেই কোনো কাজ হয়, অমাবস্যা মানেই আমাদের জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। প্রথম কথা জেনে রাখুন, অমাবস্যা তিথিটা অন্ধকারের তিথি। যেদিনকে চন্দ্র অস্ত হয়, অস্ত নিমৃত হয়, চন্দ্রকে দেখা যায় না, অন্ধকারময় একটা রাত্রি। এই দিনটা সাধকরা, যারা সাধনা করে, যারা সাধনার পথে আছে, যারা মাকে একান্তভাবে আপন করে পেতে চায়, তাদের জন্য। সাধারণ গৃহী মানুষ, আমিও সাধারণ গৃহী মানুষ, আমি সাধক টাধক নই, ওসব সাধনা হয়তো করেছি, শিক্ষা নিয়ে সাধনা করি, জীবনযাত্রা নিয়ে সাধনা করি, আমি ওসব সাধক টাধক নই। মাকে ভালোবাসি, মায়ের পুজো পাঠ করি, মাকে মায়ের মতন করে দেখতে পছন্দ করি। আমি সাধক নই, আমি কোনো সিদ্ধ পুরুষও নই, আমি বাস্তব একজন মানুষ।
অমাবস্যা তিথিটা হচ্ছে সাধকদের জন্য। আপনাকে যে সাধক, সে তার যে আরাধ্য দেবী তাকে সে আপন করে পাওয়ার জন্য এই অন্ধকার রাত্রিটাকে বেছে নেওয়া হয়েছে। আপনারা যারা গৃহী মানুষ, আমার মতো যারা সংসারী মানুষ, যাদের মধ্যে চাহিদা আছে, আমার মধ্যে তো আছেই, আমার মধ্যে পুরো ভরপুর চাহিদা আছে, ভালো খেতে হবে, ভালো গাড়ি চড়তে হবে, ভালো জায়গায় ঘুরতে যাব, আমি যাই, আপনারাও দেখেছেন। তা যাদের এই চাহিদা আছে সাংসারিক যে, তারা অমাবস্যাটাকে একটু গুরুত্ব দেওয়াটাকে কম করুন। আমার কথা যে কজন শুনবেন তাদেরই মঙ্গল। আমি সবাইকে হাতে ধরে ধরে বলতে যাব না, আমার প্রয়োজনও নেই যে আপনারা এটা করবেন না। আপনারা যারা শুনবেন আমার কথা শুনবেন, না শুনলেও ভালো, শুনলে আরও ভালো, শুনলে আরও ভালো, না শুনলে আপনার ভালো হবে কি না হবে আমি জানি না। অমাবস্যাটাকে ত্যাগ করুন, সাধারণ দিনে সাধারণভাবে মাকে আরাধনা করুন, মাকে ডাকুন, আপনার ভক্তি আপনার মনের অন্তর থেকে মায়ের ডাক পৌঁছে দিন মায়ের কাছে। এবারে আসি কৌশিকী অমাবস্যার দিনে কি করবেন কি করবেন না। যারা গৃহী মানুষ, যারা সংসারী মানুষ, যারা সংসার ধর্মে আছেন, তারা অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যা তিথিতে যেদিন বামদেব বাবা মা তারাকে পেয়েছিল, আজকে সেই নিয়েই আপনাদের কাছে হুড়োহুড়ি পড়ে গেছে, আপনাদেরকে হুড়োহুড়ি ফেলা হচ্ছে না, পড়ার দরকার নেই। আপনার বাড়িতে কি করবেন কৌশিকী অমাবস্যার দিনে? আপনার বাড়িতে আপনার যেখানে দেবতা আছে বা দেবী আছে, বাড়ির যে দেবদেবী আছে, সেখানে একটি কুশের আসন স্থাপন করুন। কুশের আসন, সন্ধ্যার পর কুশের আসন স্থাপন করে সেই কুশের আসনে একটি জবার মালা, জবা ফুল, অপরাজিতা ফুল, কলকে হলুদ কলকে ফুল, রজনীগন্ধা ফুল, এই ধরনের মালা দিয়ে সুন্দর করে আসনটাকে সাজিয়ে রাখুন এবং সাজিয়ে আপনার সাংসারিক জীবনের সমস্যা, সাংসারিক যা ব্যথা বেদনা আছে, আপনার পুত্র, আপনার স্বামী, আপনার বাবা, আপনার মা, আপনার শ্বশুর, আপনার শাশুড়ি, সাংসারিক যে সমস্যাগুলো আছে ওই আসনের সামনে মায়ের উদ্দেশ্যে জানান। আপনাকে শ্মশানেও যেতে হবে না, তারাপীঠেও যেতে হবে না, একটু ধূপ দীপ নিবেদন করুন। আমি বলছি আপনাদের মনস্কামনা পূর্ণ হবেনই হবেন। এবারে বলি কি করবেন না।
কৌশিকী অমাবস্যার দিন বিশেষ করে প্রথমে বলি মহিলাদের, ঠিক যখন সূর্য অস্ত যাবে কৌশিকী অমাবস্যার যে নিশি, যেদিন নিশি পালন হবে সেই নিশি পালনে কৌশিকী অমাবস্যার সূর্য যখন অস্ত যাবে, সন্ধ্যার পর বাড়ির কোনো মহিলা, সেটা আমার বোন হতে পারে, আমার দিদি হতে পারে, আমার মা হতে পারে, আমার জেঠিমারা হতে পারে, বাড়ির কোনো মহিলারা বিছানায় শয্যা নেবেন না, বিছানায় শুয়ে থাকবেন না। যিনি অসুস্থ ব্যক্তি তিনি ছাড়া বিছানায় শয্যা নেবেন না। সন্ধ্যাকালীন সূর্য অস্ত যাওয়া থেকে ঠিক 9টা 9:30 পর্যন্ত এই সময়টা বিছানায় শয্যায় যাবেন না, এটা থেকে দূরে থাকুন। এবারে সকলের জন্য বলছি, কৌশিকী অমাবস্যার নিশিতে, নিশিটা ঠিক ধরে নিন, আপনাদেরকে অত জানার দরকার নেই নিশিটা কখন পাচ্ছে, কোন সময় থেকে কোন সময় নিশি, অত কিছু জানার দরকার নেই। যে জানবে সে পণ্ডিত, সে ওটা করে খায়, তার জানার প্রয়োজন আছে, আপনার জানার প্রয়োজন নেই। আপনারা ঠিক 9:30টার পর থেকে, মানে 10টা 10টা এর পর থেকে রাতের মধ্যে 1টা 1:30টার আগে 9:30টার পর থেকে রাত্রি 1টা 1:30টার আগে মুহূর্ত পর্যন্ত এই সময়ে আপনার বাড়িতে আপনি একটা ধোঁয়া তৈরি করুন, ধুনো দান করুন। কিভাবে দেবেন না, ধুনার সঙ্গে গুগ্গুল, গুঁড়ো হলুদ, কর্পূর এবং অগুরু এই মিশ্রণ তৈরি করে তাতে দুটো এলাচ আর লবঙ্গ, এলাচ আর লবঙ্গ দিতে ভুলবেন না। দিয়ে ওই ধুনোটা কৌশিকী অমাবস্যার দিনে আপনার বাড়ির বাস্তুর চারিদিকে এবং আপনার যে কটি রুম আছে সেই রুমে ওই ধুনোটা দান করুন। এবং আগেই বলেছি যে একটা কুশের আসন তৈরি করে মালা টালা দান করে মাকে ওখানে আহ্বান জানাবেন। সেই আসনের সামনে ধুনোটা দিয়ে আপনাদের সমস্যা আপনারা জানান। গৃহে বসে, শ্মশানে যাবার প্রয়োজন নেই, তারাপীঠে হুড়োহুড়ি করার প্রয়োজন নেই। যদি তারাপীঠ যেতে হয় ঠিক 3 দিন পরে যান, ধীরে সুস্থে মায়ের সেবা দিন, মাকে ভালো করে সুস্থভাবে সেবা দিন, কোনো হুড়োহুড়ির প্রয়োজন নেই। এটা করে দেখুন, ফল পাবেনই পাবেন। আরাধনা, আধ্যাত্মিক বোধ আপনার মধ্যে যদি ভক্তিভাব থাকে, ঈশ্বর আপনার প্রতি কৃপা করবেনই করবেন। তবে কর্মের প্রতি নিষ্ঠাবান হতে হবে, তবেই আপনাকে ঈশ্বর কৃপা করবে।
অতএব এটা করে দেখুন, যারা যারা উপকার পাবেন পরে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, বা আমাকে সরাসরিও জানাতে পারেন। যাদের জীবনে আরও বেশি সমস্যা আমার সঙ্গে একবার এসে দেখা করুন। হ্যাঁ, ফি নেব, ফি নিয়েই কথা বলবো। একবার এসে দেখা করুন, কিছু একটা রসদ দিয়ে দেবো বাস্তবতার উপর থেকে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, আর ভালো থাকতেই হবে।